বেঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্পেনিশ ডেনিস ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 तुमी तो मुसलमान तुम सदा कि किलो हो देखो रक्त তো তো লাল সুখী হও কিবা দুখী হও দেখো ঈমানে নির্ভজল সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা দুখী হও দেখো ঈমানে নির্ভজল কাছে রও কিবা দূরে রও তোবু কাবাই তোমার ঘর সোগানে তোмарকে পেউঠে আজ পৃথিবিটা थरথর কাছে রও কিবা দূরে রও তোবু কাবাই তোমার ঘর তোমার তোмарকে উঠে পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানায় সালাম দূরে থাকে শয়তান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচি। হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মাজুলুমানের ডাক গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক छुट जाॻ दुर्बार बेग जी हादेर मैदान मुसलमान मुसलमान तुमी तो मुसलमान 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 तुमी तो मुसलमान রক্তে তোমার যদি জলে থাকে শাহাদা তের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালকলি যার খুন রক্তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন গা জামানার মিনারে মিনারে ডাকিছে মো চে দেখো আজ ছে আবার দিন বদলের দিন নয় জামানার মিনার মিনারে ডাকিছে মো আজ ছুঁড়ে ফেলো সবায়ার বাঁধন জীবনের টান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান मुसलमान मुसलमान तुमी